হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জিকে করাবো, যেটা আপকামিং এক্সামের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। সামনেই তোমাদের ক্লার্কশিপ এক্সাম, ভালো করে পড়াশোনাটা করো, গায়ে বাতাস লাগিয়ে ঘুরে বেরিও না। এখন প্রায় 7000 প্লাস ভ্যাকান্সি, এটাকে কম ভেবো না। এই যে ভ্যাকান্সি চলে গেলে আবার যে কবে আসবে কোনো ঠিক নেই, কারণ পিএসসি এত ভ্যাকান্সি এনেছে, এটা তোমাদের লাস্ট সুযোগ ভেবে নিতে পারো। একটু ভালো করে পড়াশোনা করো, দেখো একটু ভালো করে পড়াশোনা করলে হয়ে যাবে, ঠিক আছে? কোনো কিছু লাগলে তো কমেন্টে আমাদেরকে জানাবে, আমরা তো অবশ্যই তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে? চলো স্টার্ট করা যাক। বলছে পশ্চিমবঙ্গের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার প্রতিষ্ঠিত হয় কোন কত খ্রিস্টাব্দে পঞ্চায়েতের আইনের মাধ্যমে? কোয়েশ্চেনটা কি বলেছে? পশ্চিমবঙ্গের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা প্রতিষ্ঠিত হয় কোন খ্রিস্টাব্দে পঞ্চায়েতের আইনের মাধ্যমে? এটা হচ্ছে তোমার 1973, 1973, 1973। পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনের পর 1972 সালে নির্বাচনী কংগ্রেস সরকার ক্ষমতা দখল করেছিল এবং বিষয়টি গুরুত্বের সাথে বিবেচিত করে। এর ফলস্বরূপ কংগ্রেস বরাবর 1973 সালে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত আইন পাশ করে। এই আইনটি গ্রামাঞ্চলে তিন স্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা চালু করেছিল: গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি আর হচ্ছে জেলা পরিষদ। নেক্সট কোয়েশ্চেন, কত খ্রিস্টাব্দে সিরাজ কলকাতা আক্রমণ করে? এটা হচ্ছে তোমার 1756 সালে, 1756 সালে। সিরাজ বাংলা, বিহার, উড়িষ্যা শেষ স্বাধীন নবাব। বাংলা ইতিহাসের একটি ভাবমূর্তি পলাশী যুদ্ধ, তার পরাজয় এবং মৃত্যুর পরে ভারতবর্ষ 190 বছর ইংরেজ শাসনের সূচনা হয়। তবে সিরাজউদ্দৌলা তার নানা নবাব আলীবর্দী খানের কাছ থেকে 23 বছর বয়সে আর 1756 সালে বাংলা নবাবের ক্ষমতা অর্জন করে। নেক্সট কোয়েশ্চেন, দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিল? দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিল? দেওয়ানি লাভের সময় বাংলা নবাব কে ছিল? দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিল? এটা হচ্ছে তোমার মীর জাফর, মীর জাফর। দেওয়ানি লাভের সময় বাংলার নবাব কে ছিল? এটা হচ্ছে মীর জাফর। পুরো নাম সৈয়দ মীর জাফর আলী খান। ইংরেজ প্রভাবিত বাংলা একজন নবাব। তার শাসন আমলে ভারতে কোম্পানির শাসন প্রতিষ্ঠা শুরু এবং সমগ্র উপমহাদেশে ব্রিটিশ সাম্রাজ্য বিস্তার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ধাপ। নেক্সট কোয়েশ্চেন দেখো, আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? আলিগড় কলেজের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? এটা হচ্ছে থিওডর ব্রেক।
Theodore Beck. Theodore Beck 4 July 1859 Stoke Newton 2 September 1899 Simla ভারতের ব্রিটিশ রাজ্য হয়ে কাজ করার একজন কোয়েটার ব্রিটিশ শিক্ষাবিদ ছিলেন। নেক্সট কোয়েশ্চেন দেখো, বলছে কত খ্রিস্টাব্দে চম্পারণ সত্যাগ্রহ সূচিত হয়? এটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ হচ্ছে 1917, চম্পারণ 6 6 6 ঠিক আছে বললাম 1917। 1917 সালে চম্পারণ সত্যাগ্রহ ছিল ভারতবর্ষে স্বাধীন নেতৃত্ব আন্দোলন, সংগ্রহ আন্দোলন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্যপূর্ণ গুরুত্বপূর্ণ বিদ্রোহ হিসাবে বিবেচিত হয়। নেক্সট কোয়েশ্চেন দেখো যে আর্যরা কোথায় সর্বপ্রথম বসতি স্থাপন করে? আর্যরা কোথায় সর্বপ্রথম বসতি স্থাপন করে? আর্যরা কোথায় সর্বপ্রথম বসতি স্থাপন করে? এটা হচ্ছে তোমার সিন্ধুর উপত্যকায়, সিন্ধুর উপত্যকায়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে মালবিকাগ্নিমিত্রম গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে কালিদাসের লেখা, কালিদাসের লেখা। পশ্চিমবঙ্গের পরিকল্পনাবিদ চুইয়ে পড়া তথ্যের উপর কি বোঝাতে চেয়েছেন? এটা হচ্ছে তোমার অর্থনৈতিক বৃদ্ধির সাথে সাথে ধীরে ধীরে দরিদ্র নিঃসৃত হবে। রীতি অনুযায়ী ভারতবর্ষে প্রতিটি বছর কোন তারিখে বাজেট পেশ করা হয়? এটা হচ্ছে তোমার 28শে ফেব্রুয়ারি, 28শে ফেব্রুয়ারি। কনিষ্কের সাম্রাজ্যের দুটি রাজধানীর মধ্যে একটি হলো পুরুষপুর, আর একটা হচ্ছে তোমার কর্ণসুবর্ণ। এটা হচ্ছে মথুরা। কাদের সময়কালে খাজুরাহ মথন ভাস্কর্য রচিত হয়েছিল? কার সময়কালে? এটা হচ্ছে চান্দেল। চান্দেল নামটি আসল চান্ডেল শব্দ থেকে এসেছে। দিল্লির কোন সুলতান সাম্রাজ্য সিজদায় প্রবর্তন সিজদা ব্যবস্থা প্রচলন করেন? এটা হচ্ছে তোমার গিয়াসউদ্দিন বলবন, গিয়াসউদ্দিন বলবন। কোন ধাতুটির মধ্যে কোম্পানি উল্লেখিত ঋগ্বেদ নেই? এটা হচ্ছে তোমার সীসা।
আর্যদের বিনিময় প্রথার মাধ্যমে কি ছিল? আর্যদের বিনিময় প্রথার মাধ্যমে কি ছিল? এটা হচ্ছে তোমার গরু। আর্যদের বিনিময় প্রথার মাধ্যম ছিল গরু। ক্রিপস মিশনকে কে পোস্ট অফ ডেটে বর্ণনা করিয়েছিল? এটা হচ্ছে তোমার গান্ধীজি। কংগ্রেস ক্রিপস মিশনের সাথে আলোচনা বন্ধ করে দিয়েছিলেন এবং গান্ধীজি পরিচালনা জাতীয় নেতা দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমর্থনে বিনিয়োগী তৎক্ষণাৎ স্বসরকার স্বায়ত্তশাসন দাবি করেছিল। স্কটস চার্চ কলেজের প্রতিষ্ঠাতাকে? স্কটস চার্চ কলেজের প্রতিষ্ঠাতাকে? এটা হচ্ছে আলেকজান্ডার ডাফ। নেক্সট কোয়েশ্চেন বলছে ব্রাহ্ম সমাজের মূল কথা কি ছিল? ব্রাহ্ম সমাজের মূল কথা ছিল একশ্বরবাদ। একশ্বরবাদ, সবাইকে এক থাকতে হবে। তারপরে দেখো বলছে যে চৌসারের যুদ্ধ কত সালে জয়লাভ করেছিল? এটা হচ্ছে তোমার কি হবে বলো? এটা হচ্ছে শেরশাহ। শেরশাহ সুরি 1486 থেকে 1545 সুরি রাজবংশের প্রতিষ্ঠাতা। চৌসার যুদ্ধ ছিল হুমায়ুন এবং শেরশাহ সুরির মধ্যে অনুষ্ঠিত হয়। যে শিখদের দশম গুরু কে ছিল? এটা হচ্ছে গুরু গোবিন্দ সিং। গুরু গোবিন্দ সিং। বঙ্গভঙ্গের ফলে কে দুটি প্রদেশের সৃষ্টি হয়? এটা হচ্ছে তোমার পূর্ববঙ্গ এবং আসাম। পূর্ববঙ্গ এবং আসাম। নেক্সট কোয়েশ্চেন, 1942-এ ভারত ছাড়ো আন্দোলনকে নেতৃত্ব দেন? এটা হচ্ছে মহাত্মা গান্ধী। বঙ্গভঙ্গের ফলে যে দুটি প্রদেশ সৃষ্টি হয়, এটা হচ্ছে তোমার পূর্ববঙ্গ এবং আসাম। 1942 সালে ভারত ছাড়ো আন্দোলনকে নেতৃত্ব দেন? এটা হচ্ছে শেরশাহ। তো প্রথম তরাইনের যুদ্ধে কে পরাজিত করা হয়? এটা হচ্ছে শেরশাহ। আলাউদ্দিন খিলজি কবে সিংহাসনে বসেন? আলাউদ্দিন খিলজি কবে সিংহাসনে বসেন বলো? এটা হচ্ছে 1296 সালে। 1296 সালে সিংহাসনে বসেন। দাদু দাদু কে ছিল?
এটা হচ্ছে 53, 52, 52। হচ্ছে পাঞ্জাবের নৃশংস হত্যাকাণ্ড প্রতিবাদে কে নাইট উপাধি ত্যাগ করেন? সরি, অনেক ঘুম আসছে। Communist Party of the India কে প্রতিষ্ঠিত করে? এটা হচ্ছে তোমার কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, এটা হচ্ছে তোমার 1925। নেক্সট কোয়েশ্চেন, পাঞ্জাবের নৃশংস হত্যাকাণ্ড প্রতিবাদ নাইট উপাধি কে ত্যাগ করে? এটা হচ্ছে তোমার প্রস্তাবনা, প্রস্তাবনা। রবীন্দ্রনাথ ঠাকুর, সরি ভুল বললাম। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? বলো কি হবে? 54 নম্বর, লর্ড চেমসফোর্ড। সংবিধান অনুসারে রাজ্য আইন বিভাগের প্রধান কে? এটা হচ্ছে লর্ড চেমসফোর্ড। অপশনই তো নাই। এটা হচ্ছে তোমার রাজ্যপাল।